সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু brake pad দেখাবো, যেগুলো হচ্ছে ইয়ংলি ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ইয়ংলি ব্র্যান্ডের যে brake প্যাডগুলো। আসলে আমি ইউটিউবে ভিডিও তৈরি করি আপনাদের জন্য এবং আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এমন তথ্যগুলো শেয়ার করার জন্য যেগুলো সত্যিকার অর্থেই আপনার উপকারে আসবে। আমার ভিডিও দিয়ে কখনো আমি অন্তত এটুকু মনে প্রাণে বিশ্বাস করি কেউ অন্তত ক্ষতির সম্মুখীন হবেন না। আপনারা যে যেই ব্র্যান্ডের মোটরসাইকেল ব্যবহার করেন না কেন, প্রত্যেকের মোটরসাইকেলে কিন্তু brake pad রয়েছে এবং এই brake pad যদি আপনি ডুপ্লিকেট ব্যবহার করেন আপনি কিন্তু নানাবিধ সমস্যার ভিতরে পড়ে থাকবেন। তো এই নানাবিধ সমস্যা থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য আফটার মার্কেটের ভিতরে সবচেয়ে বেস্ট brake pad, মানে অন্তত আমার দেখা মতে বেস্ট brake pad হচ্ছে ইয়ংলির এই brake প্যাডগুলো। এক এক মডেলে brake প্যাডের সাইজ এক এক রকম হয়ে থাকে। আর কেন এই brake প্যাডটা আমি বিক্রি করতেছি, আসলে এটা বিক্রি করলে আমার দুইটা টাকা লাভ হবে, এটা যেমন সত্য, সবচেয়ে বেশি উপকৃত হবেন আপনি। কেন আপনি? কারণ দেখেন, আমি শোরুম থেকে একটা brake pad কিনতে গেলে যেই পরিমাণ দাম দিয়ে আমাকে কিনতে হবে, শোরুমের থেকেও বেস্ট সার্ভিস আপনি কিন্তু, মানে শোরুমের যে brake pad তার থেকেও বেস্ট সার্ভিস আপনি পাবেন হচ্ছে ইয়ংলির এই brake প্যাডে। কারণ এইটা আমার গাড়িতে বর্তমানে সামনে পিছনে অলরেডি আমি দুই সেট দুই সেট করে ইনস্টল করে ব্যবহার করে ফেলেছি এবং আমি দেখতে চেয়েছি ব্যক্তিগতভাবে আসলে এই brake প্যাডগুলোর কোয়ালিটিটা কেমন বা এইটার ফিডব্যাকটা কি। তো আসলে এই brake প্যাডগুলোর গ্রিপ এত ভালো যা আসলে বলে বোঝানো যাবে না। মানে আপনারা যদি ধরেন শোরুমে যাবেন না, একটু কম দামের ভিতরে brake pad খুঁজবেন, তো তখন আপনারা কি করবেন, আপনাদের আফটার মার্কেটে যে আশেপাশে যে কোনো দোকান থেকে আপনারা brake pad কিনবেন। তো বাইরের দোকান থেকে brake pad কিনতে গেলে কিন্তু সেখানে 50 বা 70% চান্স থাকে হচ্ছে ডুপ্লিকেট brake pad পাওয়ার, মানে আপনার কপালে আপনাকে দেখাবে অরিজিনালের মতো, কিন্তু সেটা কিন্তু ডুপ্লিকেট brake pad. আবার শোরুম থেকে brake pad কিনলে আপনি মানে মোটামুটি ভালো brake pad পাবেন, বাট সেই brake pad হচ্ছে দামটা অনেক বেশি। তো শোরুমের অরিজিনাল brake প্যাডের price বা আফটার মার্কেটের ডুপ্লিকেট যেই brake pad, এগুলোর এই যে জ্বালাজালি, এই জ্বালাজালিতে না থেকে আপনারা কিন্তু এই brake প্যাডটা নিতে পারেন। এবং এটা সুবিধাটা হচ্ছে, দেখবেন ডুপ্লিকেট brake pad ব্যবহার করলে প্রথম বিষয়টা হচ্ছে আপনারা যখন brake লিভারটা ধরবেন, brake লিভারটা ধরার সাথে সাথে এটা একেবারে লোহার মতো শক্ত হয়ে যাবে। মানে ওই যে সোলটা, এই যে brake প্যাডের যে সোলটা থাকে, এই সোলটা হচ্ছে যেগুলো ডুপ্লিকেট এগুলো হার্ড। তার মানে কি, আপনি brake যখন চাপ দেওয়া শুরু করবেন ওই লাস্ট মাথা থেকে হার্ড মনে হবে, কিন্তু অরিজিনাল brake প্যাডে দেখবেন আপনি ধরলে ওটার ভিতরে একটা সফটনেস একটা ভাব থাকবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি শোরুমের অরিজিনাল brake pad ব্যবহার করেন অথবা আমাদের এই yongli brake pad ব্যবহার করেন, যেটাই করেন না কেন, এই brake প্যাডগুলোতে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এইটা আপনার যেই ব্রেকের যে ডিস্ক রয়েছে, ডিস্ককে আঁকা বাঁকা, মানে দেখবেন অনেকের ডিস্কে একেবারে র্যাক র্যাক আঁকা বাঁকা হয়ে যায়, ঠিক আছে? এই যে আঁকা বাঁকা হয়ে ডিস্কটা মানে একেবারে উঁচু নিচু পাহাড়ের মতো হয়ে যায়, এই সমস্যাটা থেকে সম্পূর্ণ পরিত্রাণ পাবেন হচ্ছে এই ইয়ংলির ব্রেক প্যাডে। তৃতীয় নাম্বার বিষয় হচ্ছে ব্রেক প্যাডের ভিতরে যখনই বালি ঢুকবে তখনই দেখবেন ক্যাস ক্যাস খ্যাস খ্যাস এর একটা সাউন্ড করবে। এটা সকল ব্রেক প্যাডের ক্ষেত্রেই কিন্তু এটা হবে, সেটা আপনি অরিজিনাল কিনেন, ডুপ্লিকেট কিনেন, যত দামি কিনেন যত কম দামি কিনেন। কিন্তু আমার কথা হচ্ছে ইয়ংলির এই ব্রেক প্যাডে যখন কোনো বালি টালি ঢুকবে তখন দেখবেন প্রথম 1 2 3 রাউন্ড কিন্তু এরকম ক্যাস ক্যাস করবে, কিন্তু এরপরে কখনোই কিন্তু আর ক্যাস ক্যাস সাউন্ডটা পাবেন না। আর হচ্ছে এই যে ইয়ংলির ব্রেক প্যাডটা, এই ব্রেক প্যাডের আরেকটা মূল বেনিফিট হচ্ছে এটা লং মানে লংজিবিলিটিটা। আপনার, আমি আপনাকে কি বলবো, যেহেতু আমি আমার বাইকে বর্তমানে ব্যবহার করতেছি, আমি দেখলাম যে শোরুমের অরিজিনাল একটা ব্রেক প্যাডে সামনের যদি আপনি গাড়ি ধরেন কারোটা 5-7 হাজার পর্যন্ত চলে বা 10,000 পর্যন্ত চলে, আবার পিছনেরটা কারো 10,000 পর্যন্ত চলে। কিন্তু এইটাতে গড় এভারেজ খুব ভালো একটা কিলোমিটার আপনি পার করতে পারবেন এবং কোনো ধরনের কোনো আলাদা ব্যাড নয়েজ এবং হচ্ছে ওই যে brake দিলে আপনার হচ্ছে ব্রেকটা ছেড়ে দেওয়া, মানে ব্রেকটা ঠিকমতো কাজ না করা, এই ধরনের কোনো সমস্যা আপনি এই brake pad থেকে পাবেন না। এটা আমি একেবারে দায়িত্ব সহকারে এবং জোর দিয়ে বলতেছি। আর এই ব্রেক প্যাডটা ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ নাই কেন আমি বলি, এই সম্পূর্ণ ব্রেক প্যাডের যেই প্যাকেজিংটা থাকে, ধরেন এই প্যাকেজিংটাই সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকবে, এটা খোলার কোনো সুযোগ নাই, মানে খুলে এটা ডুপ্লিকেট করার কোনো সুযোগ নাই। এখানে সরাসরি ইয়ংলির একেবারে সিল টিল সব দেওয়া থাকবে, একদম ফুল রেডি করা থাকবে। তো আমার সামনে যেই মডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মডেলগুলো হলো, আমি দেখি কোনটা কোন বাইকের জন্য, এটা আপনাদেরকে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তাদের এখানে যেই মডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সামনের এবং পিছনের আলাদা আলাদা। তো আমাদের যে F026, এই F026 model হচ্ছে CBR, Trigger, Hornet, single disc, X Blade, Livo, CB Shine, SP, মানে এসপি শাইন আর কি, এসপি শাইন এবং নন সিবিএস গাড়ির জন্য হচ্ছে F026। এরপরে আমরা যদি দেখি এই মডেলটা হলো F087, আমাদের GSXR পুরাতন এবং নতুন মডেলের জন্য এটা, মানে এটা সামনের, কিন্তু এটা হলো ফ্রন্ট, হ্যাঁ, GSXR নতুন এবং পুরাতন গাড়ির জন্য। তারপরে আছে হলো জিক্সার, তারপরে হচ্ছে পুরাতন হাঙ্ক এবং থ্রিলার, এটার জন্য হলো F087 এই মডেলটা। এরপরে আমাদের আছে হচ্ছে F155, F155 মডেলের যেই আমাদের প্রোডাক্টটা, F155 model হচ্ছে সিবিআর গাড়ির জন্য, সিবিআর, কেপিআর, পুরাতন GIXXER, GSXR, Hornet, new Hunk এবং থ্রিলারের জন্য হচ্ছে F155। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে F155 মডেলটা কিন্তু আমাদের রিয়ার brake pad. এরপরে আমাদের ফ্রন্টের আরেকটা brake pad রয়েছে F073, এটা খুবই পপুলার প্রোডাক্ট, এটা হচ্ছে F073, এটা হচ্ছে all Indian Yamaha Bajaj Hero XMR। তার মানে আপনার ইন্ডিয়ান সকল yamaha bike, হ্যাঁ, yamaha, Bajaj, Hero XMR এইসব গাড়ির জন্য হচ্ছে সামনের জন্য হচ্ছে F073। তারপরে হচ্ছে F060, আমাদের F060 হচ্ছে 060 হচ্ছে Yamaha R15 V3 V4 MT-15 FZ। তার মানে আমাদের FZ গাড়ির জন্য R15 V3 V4 এর জন্য সব গাড়ির জন্য, মানে সব গাড়ির পিছনের জন্য হচ্ছে F060। এরপরে হচ্ছে আমাদের F124, আমাদের F124 যে মডেলটি, সেই মডেলটি হচ্ছে এখানে কোনটা কোনটা F124, এটা হলো নতুন যে GIXXER রয়েছে, GIXXER, Bajaj, KTM এবং hero XMR, এটার রিয়ার পিছনের জন্য হচ্ছে F124 model. তার মানে গড় এভারেজ আপনারা আপনাদের সকল বাইকের পপুলার যে মডেলগুলো রয়েছে এগুলোর জন্য আমাদের এই সামনের এবং পিছনের brake pad আমাদের কাছে পেয়ে যাবেন। তো দিলাম এক এক মডেলের এক এক দাম। তো আমাদের এই brake pad আপনারা যদি নেন, আপনারা একটু চেষ্টা করবেন সামনের পিছনের একসাথে নেওয়ার জন্য, ঠিক আছে? অথবা এটা করতে পারেন, আপনাদের যদি আরো কিছু বন্ধু বান্ধব থাকে তাদেরও যদি লাগে, একসাথে কয়েকটা প্রোডাক্ট অর্ডার দিলে একই ডেলিভারি চার্জের ভিতরে কিন্তু আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো সুতরাং যদি ধরেন কথার কথা এক সেট brake pad আপনার লাগলো, সেক্ষেত্রে এক সেটের জন্য কিন্তু আপনাকে 110 টাকা থেকে 150 টাকার মতো ডেলিভারি চার্জ, স্থানভেদে ডেলিভারি চার্জটা ভিন্ন হয়ে থাকে, 110 থেকে 150। তো এই যে ডেলিভারি চার্জটা, এই ডেলিভারি চার্জটা একটা সেটের জন্য নিলে কিন্তু আপনার প্রাইসটা একটু তুলনামূলক বেশি হয়ে যাবে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা অন্তত কমপক্ষে 2 সেট নেওয়ার জন্য, তাতে একটু পোষায় যাবে আপনাদের রেটটা। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে, যদি আপনাদের আরও বন্ধু বান্ধব থাকে, তারাও যদি নিতে চায়, একসাথে এনে ঘরে রেখে দিবেন। এগুলো তো আর পচা কোনো প্রোডাক্ট না, যখন শেষ হবে তখন লাগাবেন। আর যারা অলরেডি এই প্রোডাক্টটা ব্যবহার করছেন তারা আমাকে ফিডব্যাক দিবেন তারা কেমন সার্ভিস পাচ্ছেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।